আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র 20 দিনে লাল শাকগুলো তোলার উপযুক্ত হয়ে গেছে। দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় হয়ে গেছে। এখন শুধু তুলে বাজারজাত করলেই যথেষ্ট। তো আপনারা হয়তো অনেকেই জানেন, আজ থেকে 20 দিন আগে অর্থাৎ এই মাসেরই 10 তারিখ আমি এসিআই কোম্পানির লাল শাকের যে বীজটা আছে সেই বীজ আমি আমার এই জমিটাতে ছিটাই দিয়েছিলাম, ছিটাইয়ে তারপরে মই দিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ আমি যখন আমার এই লাল শাকের বীজগুলো ছিটাই দিয়েছিলাম তখন অনেকটা খরা ছিল, খরা থাকার কারণে গজাতে একটু সময় লাগছিল। পরবর্তীতে সেচ দেওয়ার কারণে পরবর্তীতে অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো মাশাআল্লাহ এখন সুন্দরভাবে তুলে বাজারজাত করা হচ্ছে। এই যে দেখেন, মোটামুটি এখানে আমি মানে যে বড় যে শাকটা করে আছে সেই বড় শাকটা করে তোলা হচ্ছে শুধুমাত্র। তো বড় শাকটা করে তুলে বাকিটা নিচের যে আছে সেই নিচের ছোটোটা আবার বড় হবে, পরবর্তীতে আবার সেটা তোলা হবে ইনশাল্লাহ। তো এখানে মূলত আমি মোটামুটি এই অল্প একটু জায়গার মধ্যে আপাতত 300 টাকার মতো শাক বিক্রি করলাম আজকে। যেহেতু অল্প শাক তাই আমি নিজে হাতে বিক্রি করেছি, মানে প্যাকেট দেখে বিক্রি করে দেই নাই। তো অপরদিকে পাট শাক দিয়েছিলাম। তো পাট শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বেড়ে উঠতেছে। একটু সময় লাগবে, পাট শাক হয়তো আর কিছুদিন গেলেই তোলার উপযুক্ত হবে আর কি। এই দেখেন পাট শাকগুলো অনেক সুন্দর, লাল পাট শাক আর কি। এটা বর্তমান বাজারে অনেক সুন্দর চাহিদা। এবং পাশাপাশি যে পেঁয়াজের যে মুড়ি কাটা পেঁয়াজগুলো দিয়েছিলাম সেই পেঁয়াজগুলো অনেক সুন্দর বেড়ে উঠেছে। এই যে দেখেন মাশাআল্লাহ। তো আশা করা যায় পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। একটু পানি দেওয়ার কারণে আরও তাড়াতাড়ি বেড়ে উঠতেছে। পরবর্তীতে একটু নিড়ানি দিলেই সুন্দর হয়ে যাবে। অপরদিকে কিছু যে পালং শাক দিয়েছিলাম, এই পালং শাকটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। ফাঁকে ফাঁকে কিছু পালং শাক আছে, এটা তুলে তারপরে এখানে আবার অন্য কিছু দেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। তো এই পালং শাকটা মূলত আমার এই বৃষ্টি হওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে আবার অপর সাইডে একটু নাপা শাক দিয়েছি, যে সাইডে বেশি নষ্ট হয়ে গেছিলো। তো নাপা শাকের বীজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গজাইছে। তবে নাপা শাকগুলো যদি বীজ 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে জমিতে ছিটানো যায় তাহলে অনেক সুন্দর ফলন হয় আর কি। তো অপর সাইডে ধনিয়া বীজ দিয়েছিলাম, মাত্র অল্প কিছু ধনিয়া বীজ দিয়েছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে খরা থাকার কারণে শুকনা মাটিতে বীজগুলো গজাতে একটু সময় লাগছিল। পরবর্তীতে পানি দেওয়ার পরে সুন্দর করে আবার সবগুলো মানে গজানো শুরু হয়ে গেছে। যে দেখেন মাশাআল্লাহ, একটু নিড়ানি দিয়েছিলাম, প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল। ধনিয়ার বর্তমান চাহিদা অনেক, ধনিয়ার বাজারে অনেক চাহিদা। এবং অপর সাইডে যে মূলা শাক দিয়েছি, মূলা শাক অল্প কিছু দিয়েছিলাম, কারণ মূলা শাক আমাদের এদিকে একটু মানে খায় কম, ঠান্ডার সময় মানুষ মূলা শাক একটু খায় কম, যার কারণে অল্প কিছু দিয়েছি। তো সব মিলিয়ে মাশাআল্লাহ আমার এই জমিটা থেকে আস্তে এখন ফসল তোলা শুরু হয়ে গেছে। এখন কিছুদিন ফসল তোলা হবে ইনশাল্লাহ। পরবর্তীতে তোলার পরে আবার নতুন করে কিছু দেওয়ার চিন্তা ভাবনা আছে। তবে আমার মনে হয় যদি অল্প সময়ে কিছু লাভবান করা যায়, সেটা হচ্ছে লাল শাক থেকেই সব সম্ভব। কারণ বর্তমান বাজারে লাল শাকের অনেক চাহিদা এবং এটা সব সময় থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার।